সো আজকে আমরা আনুষ্ঠানিকভাবে স্টার্ট করতে চলেছি আমাদের যে RMP orientation কোর্স, তার প্রথম দিন। ওই প্রথম দিনে আমরা আলোচনা করব যে আগামী এক বছরের মধ্যে আমরা কি কি শিখতে চলেছি। তো যে সাবজেক্টগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তার কত সংখ্যক টপিক আমরা ডিসকাশন করবো এই সারা বছরে, সেটাই এই পিকচার আমরা দেখতে পাচ্ছি। দেখুন, ইমার্জেন্সি, এমার্জেন্সি কুড়িটা টপিক থাকবে আমাদের। প্রসিডিওর্স, প্রসিডিওর্স মানে এই ধরুন ক্যাথেটার কিভাবে লাগাবো, আইভি ক্যানুলা কিভাবে করব, সেরকম টপিক থাকবে মোট ষোলোটা। Pulmonology, that is related to lungs, মানে আমাদের লাংস সম্বন্ধীয় যে সমস্ত ডিজিজ, সেরকম টপিক থাকবে মোট পনেরোটা। কার্ডিওলজি বারোটা, নিউরোলজি নার্ভ সম্বন্ধীয় বারোটা, নেফ্রোলজি কিডনি সম্বন্ধীয় এগারোটা। এটা কি ডায়েটারি অ্যাডভাইস থার্টি, মানে তিরিশটা রোগের কিছু কিছু স্পেশাল রোগ আছে যেগুলোতে ডায়েটারি অ্যাডভাইস মেনে চলা জরুরি। চিকিৎসার পাশাপাশি কিছু বিশেষ খাবার আছে যেগুলো খেতে হবে এবং কিছু বিশেষ খাবার এরকম আছে যেগুলো খাওয়া যাবে না। তো সেরকম তিরিশটা রোগের ডায়েটারি অ্যাডভাইস কি হবে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করবো। এরপর আমরা থাকবে এন্ডোক্রাইনোলজি, হরমোন সম্বন্ধীয়, হরমোন সম্বন্ধীয় যে সমস্ত রোগ আমাদের শরীরে হয় তার মধ্যে থাকবে আটটা টপিক। ডার্মাটোলজি এর চব্বিশটা টপিক, স্কিন সম্বন্ধীয়। পেডিয়াট্রিক্স বাচ্চা রোগেদের পঁচিশটা টপিক। জেরিয়াট্রিক্স বৃদ্ধ বাবা মাদের রোগ হচ্ছে দশটা টপিক থাকবে। আই চোখ সম্বন্ধীয় দশটি। ডেন্টাল, আমরা দাঁতকেও বাদ দিইনি। ডেন্টাল যদিও আমার কোর্সের মধ্যে পড়ে না, আমি একজন ডেন্টিস্ট নই, আমি একজন এমবিবিএস ডাক্তার, কিন্তু তারপরেও আমি সেটাকেও বাদ দিইনি। গ্রামীণ চিকিৎসকদের কাছে কিছু সংখ্যক দাঁতের পেশেন্টও থাকবে, তো জেনারেল ম্যানেজমেন্ট দাঁতের আমরা কিছু শিখবো। এরপর আমাদের আসবে ইএনটি, ইএনটির দশটা টপিক থাকবে, নাক কান গলা। জেনারেল যেমন ধরুন জ্বর, সর্দি, কাশি, এগুলো কোনো রোগের মধ্যে আমরা আলাদা করে ক্লাসিফাই না করে জেনারেল কিছু টপিক থাকবে, সেগুলো হচ্ছে বারোটা টপিক। এক্সারসাইজ, কিছু স্পেশাল রোগ আছে, বিশেষ করে যেগুলো ব্যথা বেদনার রোগ, শুধুমাত্র ব্যথা ব্যথা যে তা নয়, কিছুমাত্র কিছু কিছু রোগ আছে যেগুলোতে এক্সারসাইজ করলে ওষুধের পাশাপাশি সেটাও কিন্তু মেডিসিনের মতো কাজ করে। তো সেই সমস্ত রোগ পার্টিকুলারলি তাদের কিছু এক্সারসাইজ আমরা উল্লেখ করবো এই কোর্সের মধ্যে এবং এক্সারসাইজগুলো করে দেখানো হবে। সার্জারি, জেনারেল সার্জারির মোট পনেরোটা টপিক থাকবে। অবস্টেটিক্স, অবস্টেটিক্স মানে গর্ভবতী মায়েদের চিকিৎসা সম্বন্ধীয় মোট পনেরোটা টপিক। সেক্সুয়াল ডিসফাংশন এর বারোটা টপিক এবং সর্বশেষ গাইনিকোলজি এর বারোটা টপিক। এই নিয়ে আমাদের কোর্স সাজানো হয়েছে। এই এই যে জিনিসগুলো আমরা সিলেক্ট করেছি সেই সমস্ত চিন্তা ভাবনা করে যাতে গ্রামীণ চিকিৎসক, একজন গ্রামীণ চিকিৎসক নিজে এগুলোকে পার অপারগ হবে না, মানে পারবে। একজন গ্রামীণ চিকিৎসক এই সমস্ত ডিজিজের ট্রিটমেন্ট তার চেম্বারে বসে করতে পারবে, সেই সমস্ত রোগকে নিয়ে আমরা এই ডিজাইন করেছি এই কোর্সটাকে। ওকে,
সো আমাদের শ্রোতা বন্ধুরা, আমাদের প্রথম ব্যাচ সম্পূর্ণরূপে ভর্তি হয়ে গেছে। এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। তবে এখনও বহু গ্রামীণ চিকিৎসক রয়েছেন যারা মেডিকেল সায়েন্সকে আরও গভীরভাবে জানতে আগ্রহী। তাদেরই অনুরোধে আমরা আরও একটি অ্যাডভান্স ব্যাচ স্টার্ট করতে যাচ্ছি।
প্রতি শুক্রবার রাত আটটা থেকে দশটা পর্যন্ত গুগল মিট এবং জুম অ্যাপের মাধ্যমে লাইভ লেকচার দেখতে পাবেন। এই শিক্ষার পরিধি হবে এক বছর। আড়াইশোটির বেশি গুরুত্বপূর্ণ ব্যাধি নিয়ে সাজানো হয়েছে এই কোর্সটি। তবে মাসিক ফিস মাত্র পাঁচশো টাকা। আমাদের লক্ষ্য হবে প্রত্যেকটি গ্রামীণ চিকিৎসককে আরও বেশি দক্ষ, আত্মবিশ্বাসী এবং সায়েন্টিফিক করে তোলা। একজন সুদক্ষ চিকিৎসক হতে চাইলে এই কোর্সে অংশগ্রহণ করা অত্যন্ত প্রয়োজনীয়। তাই বলবো, এই কোর্সে অংশগ্রহণ করতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভর্তি নিশ্চিত করুন। Thank you.